আসসালামু আলাইকুম, welcome back to my নতুন আরও একটি ব্লগ। আর আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। অফিস থেকে এসে মূলত কি করব ভাবতেছিলাম, তো এখানে আসলে কাঁচামরিচ নিয়ে আসছি, কাঁচামরিচ আর পেঁয়াজ কাটতেছি। এটা কাটার মূলত কারণ হলো কালকে আমি একটা মাছ নিয়ে আসছিলাম না, কাল্লারা মাছ। তো এই কাল্লারা মাছের আজকে একটা লেঞ্জা রেখে দিছিলাম, ওই লেঞ্জাটা আজকে আমি ভর্তা বানাবো। তো সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চলেন। প্রথমে আমি এখানে নিয়েছি মরিচ, এটা ছিল গ্রিন চিলি, সবুজ মরিচ, আর নিয়ে নিয়েছি গোটা কয়েকটা রসুন আর পেঁয়াজ। রসুন, পেঁয়াজ আর এই মরিচগুলো ভালোভাবে ধুয়ে নিব এবং এটি ফ্রেশ করে নেব। ফ্রেশ করা নেওয়া শেষ হয়ে গেলে এগুলোকে ভালোভাবে আমি কেটে নিব। দেখতেই পাচ্ছেন এগুলোকে সেইভাবে পলাপলি করে নেওয়া হচ্ছে। পলে নিলে কিন্তু ভর্তা তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি চুলাপাড় থেকে আসা যাবে, তার জন্য ভর্তাগুলো আমার পলাপলি শেষ হয়ে গেলে এগুলোকে নিয়ে আমি চলে যাব চুলাপাড়ে। তার জন্য এদিক দিয়ে আমার পেঁয়াজ কাটা শেষ হয়ে গেলে এখন আমি রসুন কাটবো। রসুনগুলো কাটতে একটু খারাপ লাগে, তো রসুনও আমার এদিক দিয়ে কাটা শেষ। এবার এটার উপরে একটু মানে পেঁয়াজগুলোর উপরে একটু হলুদ দিয়ে দিব, এতে পরে কালারটা সুন্দর দেখা যাবে। তো আপনারা তো বলেন খালি আমার খাবারের কালার ভালো না, এটা ভালো না, ওটা ভালো না। Let's go, এখন চলে যাবো আমি চুলাপাড়ে। চুলাপাড়ে গিয়ে মূলত মাছ ভাজি দেওয়ার জন্য চড়াই দিয়েছিলাম কড়াই, কড়াই দিয়েছিলাম তেল। তেল দেওয়ার পর তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম ওই ল্যাঞ্জাটা। মূলত ল্যাঞ্জা আর একটা পিস আর মূলত একটা মাছের মাথা রাখছি। তো এই তিন চারটা ডুমায় রাখছি আজকের জন্য। তো এগুলো আসলে সবগুলো রানবো না, মূলত মাথা আর দুইটা দুইটা ডুমা রাখে দিব, আর ওই মূলত একটা ল্যাঞ্জাটার আমি ভর্তা করবো। এদিক দিয়ে ভর্তার কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন আনা রেডি হয়ে গেছে। তো আমার মাছও কিন্তু ভাজা হয়ে গেছে। তো মাছগুলাকে তুলে আমি একটা ওই প্লেটের আলাদাভাবে রেখে দিব, আর তারপরে এনে আমি মূলত মরিচ, পেঁয়াজ সবগুলোকে ভেজে নিব। আমার মাছ ভাজা শেষ, মাছ ভাজাগুলোকে আমি উঠিয়ে রাখবো। উঠিয়ে রেখে এখানে আমি কড়াইয়ে দিয়ে দিব গ্রিন চিলি মানে সবুজ মরিচগুলো। সবুজ মরিচ দিয়ে আসলে কাঁচা মরিচ দিয়ে যদি আপনি মরিচের যে কোনো ভর্তা বানান, সেই ভর্তা খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তো আজকে ইয়াম্মি করে মজা করে খাবো, তো সেই ভিডিওটা আপনারা দেখার জন্য অনুরোধ রইল, তো আপনারা দেখতে পারেন। তো এদিক দিয়ে আমার মরিচ ভাজা কিন্তু শেষ। মরিচ ভাজা শেষ হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ। মূলত আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুন আমি একসাথেই দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে এখানে একটু তেল দিয়ে দিব, কারণ পেঁয়াজ রসুন যেন না পুড়ে তার জন্য। তো এটাকে এখন আমি একদম লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিলে কিন্তু এটা ঘ্রাণও ভালো হবে। এদিক দিয়ে আমার কিন্তু পেঁয়াজও লাল লাল করে ভাজা শেষ। ওই মাছটাও কিন্তু আমি কড়া করে ভেজে নিচ্ছি, আর যেগুলো রেখে দিচ্ছি ওগুলো নর্মাল করে ভাজছি। তো এগুলো আমি এখন একটা বাটিতে উঠিয়ে নিব এই এই পেঁয়াজ রসুনগুলো আর সে মাছের লেঞ্জাটা। তো এগুলো আমার রান্না রান্না বাড়া হয়ে গেলে আমি এগুলো নিয়ে আসবো রুমে। রুমে নিয়ে এসে গ্রিন চিলি মানে সবুজ সবুজ মরিচের উপর দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে ডলে নিব।
তো হাত দিয়ে ডলাডলির কাম শেষ হয়ে গেলে এখন আমি এটাকে মানে মাছটা যে আছে পাশে যে মাছটা আছে ওই মাছটাকে বাচ্চা নিব। তো মূলত লেঞ্জাতে প্রচুর পরিমাণ কাটা থাকে, যার কারণে এটা বাঁচতে আসলেই খুবই কষ্টকর। তারপরে একটু কষ্ট করে বাইসা নিতেছি যেন খাওয়ার সময় কোনো কষ্ট না হয় তার জন্য আর কি। তো উন্দে উন্দে বাঁচতেছিলাম, এখানে পাশে বিলাই টিলাই নাই, থাকলে অবশ্যই কাটাগুলো দিন গেত। তো কিছু কাটা সহকারে মাইছিলাম। তো আমার বাঁশ মাছ বাঁচা শেষ। এদিক দিয়ে আমি এখন সবগুলোকে একত্রে মিক্সার করব। তো মিক্সার করতে দেখেন কেমন লাগতেছে, মনে হয় কার কার জিভে জল আসছে আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো এই মাছের ভর্তাটা আসলে আমি যখন খেয়েছিলাম তখন কিন্তু অনেক টেস্ট হয়েছিল, এটা বলে বোঝানো যাবে না। তো মাছের ভর্তা অনেকটুকু, এই সবটুকু কিন্তু খাওয়া যাবে না, তো আমি সবটুকু উঠিয়ে রাখবো, একটু নিয়ে খাবো। এটা পরিমাণ জাল দিয়েছি, কারণ এই একটা মাছের ভর্তা দিয়ে কালকে সারাদিন খাবো, মানে তিন বেলা খাবো। আমি আলাদা একটা প্লেটে মাছের ভর্তাগুলো তুলে রাখলাম। তুলে রাখার পর আমি এখান থেকে একটু নিয়ে এখানে ভাত বেড়ে নেবো আমার প্লেটে। তো প্লেটে এখন ভাত বেড়ে নেওয়ার পালা। আপনারা বলেন না মোটা চাল খাই, মোটা চাল খাই, আজকে একটু চিকন চাল নিয়ে আসছি। তো এখন একটু ভর্তা নিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে একসাথে মিক্সার করে যখন আপনি এটা মুখে দিবেন, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা একদম ওভার টেস্ট ছিল, অনেক মজা ছিল, অনেক ভালো ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.